কিন্তু এক জায়গায় আমরা খুব বেশি মাশাআল্লাহ এত বেশি অ্যাডভান্স যে সেই জায়গাতে আমরা চরমপন্থী হয়ে যাই। সেই জায়গাটা কি, যে কোনো মূল্যে আমাদের ক্ষমতায় যেতে হবে। ক্ষমতার কথা শুনলে সবাই সবাই লাফিয়ে ওঠে, মরা মানুষ জিন্দা হয়ে যায়। ক্ষমতার কথা শুনলে মরা মানুষ জিন্দা হয়ে যায়। অনেকে দেখেন না যে একেবারে চরম অসুস্থ অবস্থায় ছিল, যেই নমিনেশন পেয়েছে মনে হচ্ছে পরের দিন যুবক হয়ে গেছে। ক্ষমতার মোহটা এরকমই। তা আমাদের মধ্যে কিছু মানুষ আছেন এরকম উস্কানিতে মানে কি বলবো নেচে ওঠেন। কেউ আমরা ক্ষমতার জন্য লাফাচ্ছি কিভাবে, কেউ ব্যালটের মাধ্যম দিয়ে, কেউ বুলেটের মাধ্যম দিয়ে। এই নরসিংদীরই আপনার মাধবদী উপজেলার একদম শেষ প্রান্তে একটা এলাকা, সেখানে নাকি প্রায় দুইশোটা পরিবার আছে। সেই দুইশোটা পরিবার তারা একসময় ছিল আহলুল হাদিস, কুরআন এবং সুন্নাহর অনুসারী। তারা নাকি এখন শুধু মাযহাবি হয়নি, তারা এখন ওই পীর সাহেবদের দলে গেছেন। পীর সাহেবদের মাজার নাকি সেখানে অন্তত নাকি দুইটা প্রতিষ্ঠিত হয়েছে। এই কাজগুলো কেন হচ্ছে? কারণ আমাদের দাওয়াতের কিন্তু যথেষ্ট অভাব রয়েছে। আমরা যেমন আজকে ভূমিকম্প হওয়ার পরে এখন চিন্তা করছি আমরা যখন বিল্ডিংটা বানাবো সুন্দর করে বানাবো যেন আমার কোনো ক্ষয়ক্ষতি না হয়, আমার পরিবারের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর অনেক ট্রেনিং দিচ্ছি। কি ট্রেনিং দিচ্ছি? যে ভূমিকম্প যখন হবে ওই পিলারের সামনে যে দাঁড়াতে হবে, অথবা ডাইনিং টেবিলের নিচে যে বসতে হবে, কত ধরনের প্ল্যান সাজাচ্ছি, তাই না? এটা কিসের জন্য? দুনিয়ার সামান্য এই বিপদ থেকে বাঁচার জন্য। কাল কিয়ামতের ময়দানে আমরা বাঁচতে চাই, কাল কিয়ামতের ময়দানে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। এই জন্য আমাদের প্রস্তুতির প্রয়োজন নেই। এই জন্য আমরা যার যার জায়গা থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করব, যেন এই প্রস্তুতির মাধ্যম দিয়ে এই সমাজ যেন সুন্দর হয়, সেই সাথে কাল কিয়ামতের ময়দানে যেন আমরা আল্লাহর কাছে বাঁচতে পারি। এটাই হচ্ছে আত-তাজকিয়া এবং তারবিয়া। আমরা নিজেদের শুদ্ধ করব, সমাজকে পরিশুদ্ধ করার জন্য চেষ্টা করব। কিসের মাধ্যম দিয়ে? দাওয়াতের মাধ্যম দিয়ে, জিহাদের মাধ্যম দিয়ে আমরা মানুষকে ভালো কাজের দিকে আহ্বান জানাবো, অন্যায় কাজ থেকে নিষেধ করব। যারা সালাত আদায় করছে না তাদেরকে সালাত আদায় করতে বলবো, যারা পর্দা করছে না তাদেরকে পর্দা করতে বলবো, যে যে অন্যায়গুলো করছে অন্যায় থেকে বাধা দেবো এবং সেই সাথে ভালো কাজ করার জন্য উৎসাহিত করব। এবং নিজেরা তো অবশ্যই ভালো কাজ করব, নিজেরা তো অন্যায় থেকে অবশ্যই বেঁচে থাকবো। আমরা অনেক সময় মনে করি যে শুধুমাত্র ভালো কাজ করলেই হলো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে আবার যে ঘুষ খাচ্ছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে আবার যে অন্যায় কাজ করছে, এইভাবে আসলে ভালো কাজের মূল্যায়নটা হয় না। ভালো কাজ কিভাবে হয়? আপনি ভালো কাজ করছেন মানে আপনি পাঁচ ওয়াক্ত সালাত যেমন আদায় করছেন, ঠিক তেমনই কোনো অন্যায় থেকে বিরতও থাকছেন। ভালো কাজ করার নামও ভালো কাজ, খারাপ কাজ থেকে বিরত থাকার নামও ভালো কাজ, দুইটা মিলায় ভালো কাজ। শুধু ভালো কাজ করবেন, খারাপ কাজ থেকে বিরত থাকবেন না, এর নাম ভালো কাজ না। এই কাজটা আমরা অনেক সময় করি। আমাদের কি বলবো, এখন এক এমন এক সমাজ হয়েছে আমাদের, মুনাফিকির সমাজ। দাঁড়িয়ে আছে, টুপি আছে, বসে বসে ঘুষ খাচ্ছে, অথচ সালাত আদায় করবে যখন সালাতের সময় হয়ে গেলে ওই বলবে যে আপনারা সালাতের পরে আসেন, ঘুষটা দিয়েন, সালাতের পরে দিয়ে সালাতটাকে পড়ে আসি। এই মুনাফিকের সমাজ আজকে সারা দেশে আমরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর এই কারণে এ দেশে ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে না, এদেশে ইসলামী শাসন ব্যবস্থা এই জন্যই কায়েম হচ্ছে না, কারণ আমরা সবাই নাইনটি পার্সেন্ট মানুষ এখানে আমরা মুনাফিক অবস্থায় বিচরণ করছি।
সম্মানিত উপস্থিতি, তাহলে তাজকিয়া তারবিয়া আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা যেন দ্বীনের পথে প্রত্যেকেই ফিরে আসি নিজে এবং আমার যারা অধীনস্থ আছে, আমার পরিবার, আমার সমাজ, সেখানে আমরা প্রত্যেকে সাধ্যমতো চেষ্টা করব। এটা হচ্ছে তাজকিয়া তারবিয়ার নীতি। প্রত্যেক নবী রাসূল এই কাজটাই প্রথমে করে গেছেন। দুই নম্বর কাজ আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমাদের এখন ঐক্যবদ্ধ হওয়াটা অত্যন্ত জরুরি। আমরা একা একা এই সমাজ পরিবর্তন করতে পারবো না। এই সমাজ পরিবর্তন করতে গেলে আমাদের সবার সামগ্রিক একটা প্রচেষ্টা প্রয়োজন। এই সামগ্রিক প্রচেষ্টার জন্যই আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। আর ঐক্যবদ্ধ হওয়ার জন্যই সাংগঠনিকভাবে এই তৎপরতাগুলো আমরা চালাই, এই সাংগঠনিকভাবে তৎপরতাগুলো জামাতবদ্ধ হওয়াটা অত্যন্ত জরুরি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগে আমাদের বলে দিয়েছেন, আল জামায়াতু রহমাতুন ওয়াল ফুরকাতু আযাব। জামাতবদ্ধ জীবন হচ্ছে রহমতের জীবন, বিচ্ছিন্ন জীবন হচ্ছে আযাবের জীবন। আলাইকুম বিল জামাআ ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা, তোমাদের জন্য জামাতবদ্ধ জীবনকে ফরজ করে দেওয়া হলো, বিচ্ছিন্ন জীবনকে নিষেধ করা হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের গুরুত্ব নিয়ে বলছেন, লা ইসলাম ইল্লা বিজামাআতিন, ইসলাম হয় না কোনো জামাতবদ্ধ জীবন ছাড়া, ইসলাম হয় না কোনো জামাত ছাড়া। ওয়ালা জামাআতা ইল্লা বিইমারাতিন, কোনো জামাত হয় না নেতৃত্ব ছাড়া। ওয়ালা ইমারাতা ইল্লা বিতাআতিন, নেতৃত্ব ছাড়া, নেতৃত্ব ছাড়া কোনো আনুগত্য না, আনুগত্য ছাড়া কোনো নেতৃত্ব প্রতিষ্ঠিত হয় না। সম্মানিত উপস্থিতি, আজকে আহলে হাদিস সমাজ, আহলে হাদিস সমাজে আমাদের নেতৃত্ব আছে, কিন্তু আমাদের জনগোষ্ঠী যারা আমরা আছি আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, আমরা সুসংগঠিত নই। নই বলে আমাদের সংখ্যা এত বেশি হওয়া সত্ত্বেও আমরা কিন্তু এখনো প্রমিনেন্ট হতে পারিনি সমাজে, সেই প্রভাবটা আমরা এখন নিয়ে আসতে পারিনি। অথচ আমাদের সেই সুযোগ ছিল, সেই অবস্থান ছিল। আমরা আমাদের অনৈক্যের কারণে, পারস্পরিক পারস্পরিক আমাদের এই হানাহানির কারণে আমরা কিন্তু আমাদেরকে মানে সেই শক্তিশালী অবস্থানে এখন নিয়ে যেতে পারি নাই। আমরা আপনাদের প্রতি বিনীত আহ্বান জানাবো, এই বাংলাদেশে আর যারা ইসলামের দাওয়াতের কাজ করছেন তাদের সবার কাছে ইসলামের জাজবা আছে বটে, ইসলামের বিশুদ্ধ জ্ঞানটুকু নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যারা আহলুল হাদিস, এইটুকু আমরা অন্তর থেকে বিশ্বাস করি, আমরা আমাদের আকীদা মানহাজ দিয়ে এটুকু অন্তত প্রমাণ করতে পারি যে না, আমাদের এই জ্ঞান, আমাদের এই মূলনীতি, আমাদের এই মানহাজ পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে প্রতিষ্ঠিত। আমাদের এই জ্ঞান, আমাদের এই মূলনীতি বিশুদ্ধ জ্ঞানের উপর প্রতিষ্ঠিত। এই কথা কিন্তু আমরা দৃঢ় গলায় ইনশাআল্লাহ বলতে পারি, তাই না? দৃঢ় গলায় আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ। কিন্তু যেহেতু আমরা সুসংগঠিত নেই নই, এই কারণে আমরা আজকে সমাজে সুপ্রতিষ্ঠিত হতে পারছি না। আমি আপনাদের প্রতি আজকে বিনীতভাবে অনুরোধ করব, এই সমাজকে পরিচালনা করতে গেলে আমাদেরকে অবশ্যই সুসংগঠিত হওয়ার সাধ্যমতো চেষ্টা করতে হবে। এটাই আমাদের আল্লাহ রসুলের সুন্নাতের একটা অংশ। আমরা শুধু আল্লাহ রসুলের সুন্নত মনে করি সালাতকে আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী পড়া, সিয়াম আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী আদায় করা, হজ আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী আদায় করা, কিন্তু সংগঠিত হওয়া এটাও যে আল্লাহ রসুলের একটা তরিকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ প্রতিষ্ঠিত করতে চেয়েছেন আমাদের সামনে, সেই সমাজের একটা যে নিয়ম, এটা সংগঠিত হওয়া, এই জায়গাটা যেন আমরা ভুলে না যাই, এই জায়গাটা যেন আমরা আল্লাহ রসুলের সুন্নাতকে অগ্রাহ্য না করি। তিন নম্বর কাজ যেটা হবে সেটা আপনাদের উদ্দেশ্যে বিশেষভাবে এখন বলতে চাইবো এই কারণে, কারণ আমরা কি বলবো, ইসলামের অনুসরণ করার ক্ষেত্রে কোনো ঠিক ঠিকানা নেই, সব মুনাফিকের মধ্যে পড়ে আছি। কিন্তু এক জায়গায় আমরা খুব বেশি মাশাআল্লাহ এত বেশি অ্যাডভান্স যে সেই জায়গাতে আমরা চরমপন্থী হয়ে যাই। সেই জায়গাটা কি, যে কোনো মূল্যে আমাদের ক্ষমতায় যেতে হবে। ক্ষমতার কথা শুনলে সবাই সবাই লাফিয়ে ওঠে, মরা মানুষ জিন্দা হয়ে যায়। ক্ষমতার কথা শুনলে মরা মানুষ জিন্দা হয়ে যায়। অনেকে দেখেন না যে একেবারে চরম অসুস্থ অবস্থায় ছিল, যেই নমিনেশন পেয়েছে মনে হচ্ছে পরের দিন যুবক হয়ে গেছে। ক্ষমতার মোহটা এরকমই। তা আমাদের মধ্যে কিছু মানুষ আছেন এরকম উস্কানিতে মানে কি বলবো নেচে ওঠেন। কেউ আমরা ক্ষমতার জন্য লাফাচ্ছি কিভাবে, কেউ ব্যালটের মাধ্যম দিয়ে, কেউ বুলেটের মাধ্যম দিয়ে। এই দুটো পথই হচ্ছে চরম পন্থা। আমরা সর্বদা মধ্যম পন্থা অবলম্বন করব। আমরা চাই, অবশ্যই চাই, এটা কেউ কখনো মনে করবে না যে আমরা চাই না বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠিত হোক। আমরা সবাই সেটা চাই, কিন্তু সেই শাসনতন্ত্র প্রতিষ্ঠিত হোক আলা মিনহাজিন নবুয়া, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী, প্রচলিত ভোটাভুটির মাধ্যম দিয়ে নয়। সেটা হবে আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী, আলা মিনহাজিন নবুয়া। সেই তরিকাকে আমরা শুরুতেই বলেছি, সেই তরিকা অনুযায়ী যত দেরি হোক না কেন, হতে পারে পাঁচ বছর পরে, হতে পারে দশ বছর পরে, হতে পারে পঞ্চাশ বছর পরে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এর আগে যদি প্রতিষ্ঠিত না হয়, সেজন্য লাফালাফি করে আমরা কি নির্বাচনে যাব? সেজন্য লাফালাফি করে আরেক দল আছে আবার বন্দুক নিয়ে নেমে যায়। এই বন্দুক নেওয়া পার্টির সাথেও আমরা নেই। আমরা চাই ইসলাম সেই তরিকায় প্রতিষ্ঠিত হোক যেই তরিকা আল্লাহ রাসূল আমাদের দেখিয়ে দিয়ে গেছেন, ধৈর্যের সাথে, মধ্যম পন্থা অবলম্বনের সাথে, মানুষের দুয়ারে দুয়ারে যে আমরা এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য সাধ্যমতো ইনশাআল্লাহ চেষ্টা চালিয়ে যাব। আমাদের যারা সরকার ব্যবস্থা আছে, যদি ইসলামী সরকার থাকতো বিদ্রোহ তো একেবারেই নিষেধ হতো। আর ইসলামী সরকার যেহেতু নেই, আছে এখন সেকুলার শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থার মধ্যে আমরা সাধ্যমতো চেষ্টা করব তাদের সংশোধনের জন্য, সংস্কারের জন্য, দিন আর নাসিহা, নাসিহাতের মাধ্যম দিয়ে আমরা সাধ্যমতো তাদেরকে সংস্কারের চেষ্টা চালাবো। এটাই হচ্ছে আমাদের কর্তব্য। যতদিন পর্যন্ত ইসলামী রাষ্ট্র এখানে প্রতিষ্ঠিত না হচ্ছে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করাটা এটা আমাদের ফরজ দায়িত্ব না। এটা আপনাদেরকে বলে রাখি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করা এটা আমাদের ফরজ দায়িত্ব না। আমাদের ফরজ দায়িত্ব কি? আমাদের জন্য ফরজ দায়িত্ব হচ্ছে তাওহীদ কায়েম করা, আমাদের জীবনে, আমাদের পরিবারের জীবনে, আমাদের সমাজের জীবনে সাধ্যমতো চেষ্টা করা। কিন্তু ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত না হয়, কালকে আমাদের ময়দানে আল্লাহকে আমাদের জিজ্ঞেস করবেন যে ইসলামী রাষ্ট্র কেন প্রতিষ্ঠিত হয়নি? তাহলে প্রত্যেক নবীকে ধরা খেতে হবে আল্লাহর কাছে। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে মাত্র চারজন ক্ষমতায় ছিলেন, বাকিরা ক্ষমতায় যান নাই। এখন কি আল্লাহ তাদের প্রশ্ন করবেন যে তুমি কেন ক্ষমতায় যেতে পারোনি? ক্ষমতায় যাওয়াটা আমাদের জন্য মূল ফরজ নয়, এটা আমাদের সহায়ক শক্তি। ক্ষমতা যদি আমাদের থাকে নিঃসন্দেহে ইসলামকে আমরা সুন্দরভাবে মানতে পারবো, সুন্দরভাবে প্রচার করতে পারবো, কিন্তু এটা আমাদের কিন্তু ফরজ দায়িত্ব নয়। আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ রাব্বুল আলামিন কারোর উপরে তার সাধ্যের উপর কোনো দায়িত্ব চাপিয়ে দেন নাই। সেজন্য আমাদেরকে ওইখানে যেতেই হবে, যাওয়ার জন্য যা খুশি করতে হবে, যাওয়ার জন্য নির্বাচন ব্যবস্থার মধ্যে হলো, এই ভোটাভুটির মাধ্যম দিয়ে হলো আমাদের চেষ্টা করতে হবে। এই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেন নাই।
অন্যায় পথে আমাকে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, শিরকের মাধ্যম দিয়ে তাওহীদ কায়েম করতে হবে, এই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেন নাই। আজকে দেখছেন না, যারা আজকে আমরা এই ক্ষমতার পিছনে ছুটছি, তাদেরকে কত অন্যায়ের সাথে আপোষ করতে হচ্ছে, তাদেরকে প্রয়োজনে ওই হিন্দুদের মন্দিরে যেতে হচ্ছে, প্রয়োজনে যে বলতে হচ্ছে যে রোজা এবং পূজা সমান, এই সমস্ত কথাগুলো কেন বলতে হচ্ছে তাদেরকে? তাদেরকে মন থেকে বলছে, মন থেকে বলছে না, তাদের বলতে হচ্ছে ভোটের স্বার্থে। কারণ ভোট আপনাকে নিতে হলে অবশ্যই মানুষকে সন্তুষ্ট করতে হবে। আল্লাহকে সন্তুষ্ট করতে গেলে মানুষের মন পাওয়া যায় না, মানুষকে সন্তুষ্ট করতে গেলে আল্লাহর মন পাওয়া যায় না, মানে আল্লাহকে পাওয়া যায় না। এই অবস্থা, এই অবস্থায় আপনি কোনটা করবেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করবেন নাকি মানুষকে সন্তুষ্ট করার জন্য কাজ করবেন? এই গণতন্ত্র আমাদের শেখাচ্ছে না, মানুষকে আগে সন্তুষ্ট করে নাও, তারপরে যদি সুযোগ থাকে একটু চেষ্টা করে দেখো, যদি যা যা যতটুকু হয়তো হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা মুহূর্তের জন্য শিরকের সাথে আপোষ করার কোনো সুযোগ দিয়েছেন? ইব্রাহিম আলাইহিস সালামের নীতির উপরে, আদর্শের উপরে ফিরে আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, সেখানে তিনি দেখিয়ে দিয়েছিলেন এইভাবে, ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত সোসাইটিকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, ইন্না বুরাউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুন, আমি তোমাদের থেকে মুক্ত এবং তোমরা যার ইবাদত করো, যার দাসত্ব করো, সব কিছু থেকে মুক্ত। কাফারনা বিকুম, আমরা তোমাদের সাথে কুফরি করলাম। একা ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা যদি এই বাংলাদেশে একাই থাকি, একাই যদি আমাদের তাওহীদের পক্ষে কথা বলতে হয়, তবু আমরা একাই বলে যাব কোনো অবস্থাতে আমরা শিরকের সাথে ইনশাআল্লাহ আপোষ করব না। এটাই আমাদের আহলে হাদিসদের নীতি। এই নীতির উপর আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবো। এটাই হচ্ছে আমাদের দাবি, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের দাওয়াত সমগ্র সমগ্র মানুষের কাছে। আপনি আওয়ামী লীগ হন, আপনি বিএনপি হন, আপনি জামাত হন, আপনাদের প্রত্যেকের কাছে আমাদের একই দাওয়াত। আমরা এটুকু মনে করি যে আমরা তো আপনি মুসলিম, তাই না? আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, আপনি মুসলিম তো। মুসলিম হিসেবে আপনার দায়িত্বটা আপনি যথাযথভাবে বোঝার চেষ্টা করুন, মানার চেষ্টা করুন। আজকে আমাদের একটু আগেই বলছিলাম যে অধিকাংশই আমরা যারা ইসলামী দাওয়াতের কাজ করছি, ইসলামী রাজনীতির কথা বলছি, অধিকাংশই আমরা ইসলাম সম্পর্কেই জানি না। আমরা একামতে দিনের কাজ করছি কিন্তু দিনই চিনি না। কোন দিন আমি কায়েম করব? শিরকযুক্ত দিন, বেদাত যুক্ত দিনকে আমি বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছি, আর আমি মনে করছি আমি বোধহয় দিন কায়েমের কাজ করছি। দিনটাকে আগে চিনতে শিখুন, দিনটাকে আগে জানুন, দিনটাকে আগে বুঝুন, কোনটাকে দিন বলা হয়, কোনটাকে ইসলাম বলা হয়, কিভাবে আত্মসমর্পণ আল্লাহর কাছে করতে হয় সেটাকে আপনি জানুন, তারপরে আপনি ইসলাম কায়েমের রাজনীতি করেন, সেটা আপনি পরে করেন। সম্মানিত উপস্থিতি, আবার আলোচনার শেষ দিকে চলে এসেছি। মূল পয়েন্ট যেটা বলেছিলাম, আমরা যারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছি, আমাদের আহলে হাদিসদের মূলনীতি তিনটা। এক নম্বর হচ্ছে আমরা তাজকিয়া এবং তারবিয়ার কাজ করছি, আমরা আত্মশুদ্ধির কাজ করছি, সমাজ শুদ্ধির জন্য কাজ করছি, এই সমাজকে শিরক বেদাত মুক্ত করতে চাচ্ছি, এই সমাজকে আল্লাহ বিরোধী গায়রুল্লাহ থেকে মুক্ত করে এক আল্লাহর দিকে সবাইকে আমরা একতাবদ্ধ করার চেষ্টা করছি। দুই নম্বর, আমরা জামাতবদ্ধভাবে শুধুমাত্র এই না নরসিংদী না, শুধুমাত্র রাজশাহী না, সারা বাংলার বুকে এবং আমাদের ক্ষমতা থাকলে সারা বিশ্বের বুকে যেখানে আমাদের সুযোগ থাকবে সব জায়গাতে আমরা আমাদের এই দায়িত্বটা পালন করে যাব ইনশাআল্লাহ। তিন নম্বর কাজ, আমরা আমাদের এই অবস্থানটা হবে সবসময় মধ্যমপন্থী, না চরমপন্থী না শিথিলপন্থী। ইসলাম মধ্যম পন্থার ধর্ম। প্রত্যেক আম্বিয়া কেরাম তারা মধ্যম পন্থায় চলেছিলেন। আমরা যেন মধ্যম পন্থার বাইরে যে চরমপন্থা অবলম্বন করতে যেয়ে আমরা যেন ভুল পথে না চলে যাই, খাওয়ারিজদের মতো ভুল পথে যেন আমরা না চলে যাই। সময় উপস্থিতি, আরো কয়েকটা বিষয় বলা দরকার যে আপনারা জানেন আজকে আত্মশুদ্ধির কথা যখন বলেছি, তাজকিয়া তারবিয়ার কথা যখন বলেছি, সেই সময় আমরা এতক্ষণ যাবৎ গণতন্ত্রের বিরুদ্ধে অনেক কথা বলেছি, তাই না? গণতন্ত্রের বিরুদ্ধে আমরা অনেক কথা বলেছি, কিন্তু আমাদের অনেক কথা এখনো বলার বাকি আছে। বহু আজকে বাতিল মতবাদ সমাজে ছড়িয়ে পড়ে আছে। এই বাতিল মতবাদগুলো থেকে মানুষকে উদ্ধার করতে হবে। আহলে কুরআন আমরা ইতি আগে দেখিই নাই, মুনকিরিনে হাদিস যারা তাদেরকে আমরা তেমন আগে দেখিই নাই। এখন দেখছি এক দল, এই দল আসছে যারা হচ্ছে হাদিসকে অস্বীকার করছে। এক দল আসছে যাদের নাম হচ্ছে হিজবুত তাওহীদ, তাদের নবী হচ্ছে বাইজিদ খান পন্নী। আরেক দল কি কি সব হিজবুত তাহরির আসছে, হাজার রকম এরকম যে দল উপদলগুলো আসছে, এই দল উপদলগুলো সম্পর্কে সতর্ক করা একজন আহলুল হাদিস হিসাবে সমাজের প্রতি কিন্তু আমাদের একটা বড় দায়িত্ব। কারণ আগে ইমান, তারপর রাজনীতি। ইমানটা আগে রক্ষা করেন, তারপরে রাজনীতি করেন। আপনার ইমানই নাই, আপনি কি রাজনীতি করবেন? এই জন্য ইমান রক্ষাটা আমাদের সবার আগে জরুরি, কারণ আমাদের আগে জান্নাতে যেতে হবে। আগে আমাদের ক্ষমতায় যাওয়ার জরুরি না, জরুরি আগে আমাদের জান্নাতে জায়গা নিশ্চিত করা। সেই জান্নাতের জায়গা নিশ্চিত করতে গেলে আমাদের ইমানটা আগে রক্ষা করতে হবে। কুফরির সাথে আপোষ করে কখনো আমরা ইমানকে রক্ষা করতে পারবো না। আর এই কারণেই এই সমস্ত বাতিল দল মতবাদ সম্পর্কে অবশ্যই আমাদের সচেতন হতে হবে, মানুষকে সচেতন করার চেষ্টা করতে হবে। আমি এখানে এসে শুনলাম যে আমাদের এই নরসিংদীরই আপনার মাধবদী উপজেলার একদম শেষ প্রান্তে একটা এলাকা, সেখানে নাকি প্রায় দুইশোটা পরিবার আছে। সেই দুইশোটা পরিবার তারা একসময় ছিল আহলুল হাদিস, কুরআন এবং সুন্নাহর অনুসারী। তারা নাকি এখন শুধু মাযহাবি হয়নি, তারা এখন ওই পীর সাহেবদের দলে গেছেন। পীর সাহেবদের মাজার নাকি সেখানে অন্তত নাকি দুইটা প্রতিষ্ঠিত হয়েছে। এই কাজগুলো কেন হচ্ছে? কারণ আমাদের দাওয়াতের কিন্তু যথেষ্ট অভাব রয়েছে। আমরা দাওয়াতি কাজগুলো সব জায়গায় নিয়ে যেতে পারছি না। এই জন্য আপনাদের প্রতি বিশেষভাবে নরসিংদী ভাইরা যারা রয়েছেন, আপনাদের প্রতি আমাদের মৌলিক যেটা বক্তব্য, আমরা এই দাওয়াতটা সর্বত্র যেন ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমাদের ভাইরা যারা আলহামদুলিল্লাহ তাওহীদ এবং সুন্নাতের উপর ছিলেন, তারাও যেন ভুল পথে না চলে যান, তাদের কাছে যেন এই দাওয়াতটা পৌঁছে যায়, তাদের কাছে আমাদের এই দাওয়াতটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের বহু ভাই রয়েছেন যারা গণতান্ত্রিক রাজনীতির সাথে জড়িত হয়ে আছেন, কেউ না বুঝে আছেন, তাদের কাছে এই বুঝটা পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। অনেকে আবার বুঝেই আছেন, দয়া করে এদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করুন, তারা যেন কোনো অবস্থাতেই ভুল পথে না চলে যান। এক্ষেত্রে আমাদের এই দাওয়াতটা পৌঁছে দেওয়াটা অত্যন্ত জরুরি প্রয়োজন বলে মনে করছি। সমাজ উপস্থিত আলোচনা শেষ। সর্বশেষ কথা হচ্ছে এই, আমরা আহলুল হাদিস, আমরা আহলুল হাদিস বলেই আমাদের একটা স্বাতন্ত্র্য আছে। আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসারী, আমরা মানুষের সাথে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে চলতে পারি না। আমরা যেন কোরআন এবং সহিহ হাদিসের মূল বিষয়গুলো সবসময় শক্তভাবে ধারণ করে রাখতে পারি, তাওহীদ এবং সুন্নাতের উপর যেন আমরা কায়েম এবং দায়েম থাকতে পারি, শিরক বেদাতের বিরুদ্ধে আমাদের কণ্ঠস্বর যেন সবসময় বলিষ্ঠ থাকে, এই মূলনীতি যেন আমাদের মধ্যে সর্বদা আমরা অব্যাহত রাখতে পারি, প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই আওয়াজ আমরা সর্বত্র যেন ছড়িয়ে দিতে পারি, এটা যেন আমাদের দায়িত্বের অংশ হয়। আর আহলে হাদিস আন্দোলনের এই পবিত্র দাওয়াতকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা প্রত্যেকেই ভূমিকা রাখবেন। আগামী ফেব্রুয়ারি মাসের বারো এবং তেরো তারিখে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের যে বার্ষিক তাবলিগ ইজতেমা হয়, আমরা জানি বা আশা করি আপনারা এখানে সবাই মনে হয় ওখানে গিয়েছেন একবার হলো, তাই না? আমরা আশা করছি আপনারা এবারও যাবেন, আপনাদের সবারই দাওয়াত থাকলো, আপনাদের সুযোগ থাকলে অবশ্যই সেখানে যাবেন, আপনাদের বন্ধু বান্ধবদেরকে সেখানে ইনশাআল্লাহ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আসার সময় মোহতারাম আমির জামাত তিনি আপনাদের উদ্দেশ্যে বিশেষভাবে সালাম পাঠিয়েছেন। তিনি যদি সুস্থ থাকতেন তিনি নিশ্চয়ই এখানে আসতেন। তো আজকে তিনি আসতে না পারলেও তার মেসেজটুকু আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনার বিষয়টা বোঝার চেষ্টা করবেন। ইসলামী খেলাফত নেতৃত্ব নির্বাচন, এই বইটা আপনাদের সবার কাছে এই মুহূর্তে অন্তত থাকা দরকার। যারা ভোট দিচ্ছেন তাদের কাছেও থাকা দরকার। যদি আপনি অন্যায় কাজ করেন তবু জেনে কাজ করেন, যেন ওখান থেকে ফিরে আসতে পারেন। আর যদি না বুঝেই করেন তাহলে ওখান থেকে ফিরে আসাটা কঠিন হয়ে যাবে। এই জন্য আপনি অবশ্যই এই বইটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। হাদিস অস্বীকারীদের বিষয়ে যেটা বললাম, আহলে কোরআন, তাদের বিষয়ে জানার জন্য এবং তাদেরকে প্রতিহত করার জন্য হাদিস অস্বীকারীদের সংশয় নিরসন বইটা নেওয়ার চেষ্টা করবেন। সিরাতুর রসুল বাংলাদেশে বাংলা ভাষায় সিরাতের উপরে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ আলহামদুলিল্লাহ, এই গ্রন্থটা আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। মাসিক আত-তাহরিক ইনশাআল্লাহ নিয়মিত রাখার চেষ্টা করবেন। আমরা সবাই মিলে এই সমাজকে পরিপূর্ণ একটা পরিশুদ্ধ সমাজ, ইসলামী সমাজ গড়ার জন্য প্রকৃত অর্থে যে চেষ্টাটা, সেই চেষ্টাটা আমরা করার চেষ্টা করব। বাতিলের সাথে কোনো অবস্থাতে আপোষ না করে আমরা তাওহীদ এবং সুন্নাতের উপর ইখলাস এবং ইস্তেকামতের সাথে কায়েম এবং দায়েম থাকবো। এটাই আমাদের দাওয়াত আপনাদের সবার প্রতি, যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ যারাই আছেন সবার প্রতি আমাদের একই দাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের প্রকৃত অনুসারী হওয়ার তৌফিক যেন দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই তাওহীদ এবং সুন্নাতের উপর কায়েম এবং দায়েম থাকার যেন তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রচলিত বাতিল যাবতীয় মতবাদ থেকে নিজেদেরকে হেফাজত করে আমাদেরকে যেন বিশুদ্ধ ইমানের উপর টিকে থাকার যেন তৌফিক দান করেন। আমাদের মৃত্যুটা যেন প্রকৃত ইসলামের উপর হয়। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ, হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ নরসিংদী জেলার ভাইদেরকে, যাদের অক্লান্ত পরিশ্রমের আজকের এই আয়োজনটা সম্ভব হয়েছে। আজকের এই আয়োজনের মাধ্যম দিয়ে নরসিংদীর প্রত্যেকটা কোনায় কোনায় যদি এই দাওয়াত পৌঁছে যায়, তবে আমরা মনে করবো যে আমাদের আশাটা সার্থক হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রচেষ্টাগুলোকে যেন বরকতমণ্ডিত করেন এবং আপনারা যে সময়গুলো দিলেন এখানে, এই সময়টুকুকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার। ওহির বিধান কায়েম করো।